Hey guys, good morning. Misti Sonai blog চ্যানেলে প্রত্যেকে তোমাদের স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। চলে এসেছি আবার সকাল সকাল নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি এক যাচ্ছি একটা জায়গায়, তো কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, সঙ্গে থাকো, ভিডিও স্কিপ না করে দেখো। তো আমি যাচ্ছি হচ্ছে তোমার দাদাভাইকে নিয়ে চেক আপ করতে কলকাতা, ঠিক আছে? তো আমাদের কলকাতায় যে শঙ্কর নেত্রালয় আছে সেখানেই যাচ্ছি। তো আমি কাজ করতে করতে তোমাদেরকে ভয়েসটা দিচ্ছি, আর পুচু সোনাও আছে, একটু অ্যাডজাস্ট করে নিও, আসলে অসুবিধেও হচ্ছে। আর আমরা বেরিয়েছি ঠিক ভোরবেলা, ঠিক 3টে 3:15, মানে 3টে 5:10-এ বাড়ি থেকে বেরিয়ে গেছি। দিয়ে আমরা বাস ধরেছি, বাস ধরে অনেকটাই চলে এসেছি। তো আপনাদের যে মুকুন্দপুর আছে কলকাতায়, যে শঙ্কর নেত্রালয় যে মুকুন্দপুর, সেখানেই হচ্ছে আমাদের চেক আপের ডেট ছিল। তো দেখো আমরা চলে এসেছি এখন এখানে তোমার ধর্মতলা, ধর্মতলায় নেমে আগে চা খেয়েছি, বাথরুম টাথরুম সেরেছি, দিয়ে বাসে উঠবো, যাওয়ার জন্য রওনা দেবো। তো তোমার দাদাভাই চা না খেলে তো বেরোবে না। আর আমরা দেখো ওখান থেকে উঠে গেছি, তখন বাজে প্রায় 7:30। আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি মুকুন্দপুরে, কারণ মুকুন্দপুর যেতে প্রায় ধর্মতলা থেকে আধ ঘন্টা সময় লাগে। তো আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি আধ ঘন্টার মধ্যে। আর সেখান থেকে বাস যাই, আমরা ভেবেছিলাম হয়তো দেরি হলে ট্যাক্সি নিয়ে নেব, তো ওখান থেকে বাস যায় বলে খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি দেখো। আর পৌঁছে গিয়ে আমরা ওখানে কাগজপত্র জমাও করে দিয়েছিলাম, যে কাগজপত্র আমাদেরকে শঙ্কর নেত্রালয় থেকে ডেট দেওয়া হয়েছিল, আমাদের ডেট আগে থেকে নেওয়া ছিল, অ্যাপয়েন্টমেন্ট করানোই, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট করানো হয়েছিল, ডাক্তারের চেক আপও হয়েছে, চেক আপ করানোও হয়ে গেছে। আর বললো যে তোমরা তাহলে এক কাজ করো, একবার একটু দাঁড়িয়ে যাও। তো আমরা এখানে বসে আছি, কারণ চেক আপ হয়ে যাওয়ার পরে এখানে বসে আছি, কারণ আমাদেরকে আর একটা চেক আপ হবে তার জন্য। তো ভাবলাম যখন 1:30 নাগাদ টাইম দিয়েছে চেক আপের জন্য, তো ওনাকে দাদাভাইকে দেখবে এক অন্য ডক্টর, মানে চোখের প্রেশারটা একটু হাই হয়েছে, তার জন্য অন্য ডক্টর দেখবে, তার জন্য আমরা চলে এসেছি এখন এখানে একটু টিফিন করতে, ব্রেকফাস্ট করতে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে, এক ভোরে বেরিয়েছি। তা ভালো তোমার সাথে সবই শেয়ার করি, তার এইটুকু শেয়ার করবো না, দাদাভাইয়ের জন্য চেক আপে এসেছি, সব কিছু এর আগে শেয়ার করি, তো এইটুকু শেয়ার করাটা আমার দরকার যে এক মাস পর আবার চেক আপের ডেট দিয়েছে। তো এই দেখো আমরা আবার একদম ওখান থেকে দেখিয়ে নিয়ে কাজ কমপ্লিট করে চলে এসেছি বাসে। আর বাসে উঠে গেছি, আর ওখান থেকে বেরোনোর পথে দেখতে পেয়েছি পেয়ারা মাখা আর আমড়া মাখা, তার জন্য দাদাভাই বললো আমাকে একটু পেয়ারা মাখা কিনে দাও, সারাদিন তো কিছু খাওয়া হয়নি, একটুখানি জাস্ট টিফিন করেছিলাম, আর যেটা পেয়ারা মাখা আর আমড়া মাখা কিনে নিয়েছি। এই দেখো খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। আমি যখন ভয়েস দিচ্ছি আমার জিভে সত্যি জল আসছে। আমড়া মাখাটা এতটাই সুন্দর হয়েছিল, এতটাই টেস্টি হয়েছিল যে কী বলবো। আর বাসটা মোটামুটি ফাঁকাই পেয়েছিলাম, কিন্তু খুব দেরি করেছে, এতটাই জ্যাম ছিল। আমরা যে বাসের পরেও কলকাতা ধর্মতলা থেকে যে বাস ধরেছি, এই যে বাস ধরেছি, কিন্তু প্রচণ্ড জ্যাম, প্রচণ্ড জ্যাম। তো চলো আমি জাস্ট এটুকু তোমাদের জানানো দাদা ভাই যে 2 মাস পর আবার চেক আপের ডেট, চেক আপটা হয়ে গেছে। আর এখানে আমরা নিয়ে নিয়েছি একটা মুড়ি আর অর্ধেক অর্ধেক করে চপ, একটা মুড়ি নিয়েছিলাম, ওইটাই খেয়ে আজকে সময়টা কেটে যাবে। জাস্ট এটুকুই আজকে আমাদের। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, অবশ্যই জানাবো কী হলো না হলো। চেক আপ করিয়ে নিয়ে এসেছি, পাওয়ার দিয়েছে দাদাভাইকে চোখের।